আজকে আমি একটা সুন্দর জিনিস বানাবো। রাই শাগ দিয়ে আমি চিকেন রান্না করব। কালকে একটু চিকেন রেখে দিয়েছিলাম, দেখো চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। এইখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এইখানে আছে গোটা গরম মশলা। আর এই যে রাই শাক, এই যে ওই জামাইয়ের বাগান থেকে তুলে নিয়ে এসছি রাই শাক। তা সবটা আমি দেবো না, বড় বড় পাতা দেব, খুব ভালো লাগে খেতে। তা চলো রান্নাটা শুরু করি। সর্ষের তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এইবার দেব গোটা জিরে। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব দেবো। আদা বাটা, রসুন বাটা আর হলো কাঁচা লঙ্কা বাটা। এইভাবে রান্নাটা আমি আগে কোনোদিন খাইনি, আমি এখানে এসেই এটা খাওয়া শিখেছি, কিন্তু জিনিসটা খুব টেস্ট হয়। রাই শাকের তো একটা টেস্ট আছেই। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর এর মধ্যে ঝালটা একটু কম দিতে হয়, শাকের স্বাদ আছে একটা, তারপরে তো চিকেনের স্বাদ রয়েছেই। তা বন্ধুরা দেখো আমার এইটা প্রায় হয়ে এসছে। এইবার আমি দেব হলুদ গুঁড়ো, এইখানে লঙ্কা গুঁড়ো, এই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটাই, অল্প সামান্য জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি একটু এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার আমি দিয়ে দেবো চিকেনগুলো। এই যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো ভালো করে একদম কষা হয়ে যাবে। তারপরে রাই শাকটা দিয়ে 5 মিনিট রেখে নামিয়ে নিতে হবে। তা চিকেনটা কষা হচ্ছে।
বন্ধুরা দেখো, আমার চিকেনটা খুব সুন্দর কষা হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে। এইবারে আমি যেটা করব সেটা তোমরা হয়তো ভাববে যে রাই শাক দিয়ে চিকেন কেমন ভালো লাগে। রাই শাকের তো একটা দারুণ টেস্ট। আমাদের নর্থ বেঙ্গল বা অন্য জায়গায়ও আমাদের নর্থ বেঙ্গল লোকেরা রাই শাক ভীষণই পছন্দ করে। এইবার আমি এর মধ্যে এই যে রাই শাকগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি। এটা এত সুন্দর একটা রেসিপি, মানে ভীষণ। শুরুতে আমারও কেমন মনে হচ্ছিল, কিন্তু তারপরে যখন আমি এটা খেলাম, খেয়ে দেখলাম যে সত্যি এটা দারুণ টেস্ট। এটা অ্যাকচুয়ালি এই খাবারটা নেপালি সম্প্রদায়ের লোকেরাই এই খাবারটা খুব মানে তারা পছন্দ করে, মানে খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। তা এই যে আমি এটা এইভাবে করে এখন আমি চাপা দিয়ে দেবো। রাই শাকের যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আঁচ কমিয়ে দেবো, আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকাটা খুলে নেব। দেখো কি সুন্দর লাগছে, একটা সেন্ট বেরিয়েছে এত ভালো। রাই শাকের সেন্টটা তো খুব ভালো হয়, যেমন সর্ষে শাকের খুব ভালো হয়, রাই শাকের সেন্টটাও ভীষণ ভালো হয়। তা বন্ধুরা, আমার প্রায় হয়েই এসছে, দেখো খুব সুন্দর। এটা তোমার ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেয়েছি, মানে খেয়েছি, ভালো লেগেছে বলে আমি তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করছি। যে একটু চিকেন আমি রেখে দিয়েছিলাম কালকে, এটা তৈরি করে তোমাদের সঙ্গে। এখন রাই শাকের সিজন, এখন তো খেতে এটা খুবই ভালো লাগবে। আর আমার ইচ্ছেও করছিল খুব রাই শাক দিয়ে এর যে ডাটাগুলো দিয়ে চুনো মাছ চচ্চড়িটাও ভীষণ টেস্ট হয়, খুব ভালো লাগে। তা বন্ধুরা ঠিক আছে, আমি এটা নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে আমি রান্না করলাম রাই শাক দিয়ে চিকেন। এর রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবে। এই যে রাই শাক দিয়ে চিকেন করেছি, ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট। তোমরা একদিন করে খেয়ে দেখো। আর পরোটা আমি আগেই করে রেখেছি এটার সাথে খাবো বলে। আরেকটা জিনিস, সেদিন আমার বড় ছেলে দেখো আমার জন্য ডিনার সেট আর কাপ নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব সুন্দর জিনিসটা। তা বন্ধুরা আমার একটা রিকোয়েস্ট রইল, দেখো এই রাই শাক তোমরা একদিন চিকেন দিয়ে খেও, বেশি না, 2-4 পিস বানিয়ে খেও। তা বন্ধুরা রাখছি, অনেক অনেক ধন্যবাদ।